তোমাদের ভালো, যেহেতু এই বয়সে খেলাধুলা করা বাচ্চা তোমরা, আর মাদ্রাসার সবাই কিন্তু লেখাপড়া করতে চায় না। তারপরে ধৈর্য সহকারে যারা আসো বা থাকবে শেষ পর্যন্ত তারাই সাকসেস হবে, কারণ কোরআনের ছয় হাজার ছশো ছেষট্টিটা আয়াত আল্লাহ পাক সবার সিনার ভিতর দিয়ে বানায়।
এখানে দাঁড়ান, দাঁড়ান।
আমি একজন বাবা, একজন মা নিয়ত করতেই পারি যে আমার ছেলেকে কোরআনের হাফেজ বানাবো, কিন্তু সে যদি দয়া না করে তাহলে এই আয়াতটা সিনার ভিতর সে দিবা না। তারপরেও আল্লাহ মনে হয় কবুল করছে আপনাদের এখন পর্যন্ত যে আছেন, এটা আমি শুক্রিয়া জ্ঞাপন করছি।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, এখানে সবচেয়ে বড় নিয়মটা হলো যে নিয়ম কানুন, হুজুরেরা যারা আছে তারাও এই সিস্টেম করে এই পর্যন্ত আসছে। নিয়মগুলো যদি মেনে চলে, উপস্থিতি যদি সবসময় থাকে, তাহলে কিন্তু ওই জায়গাটা সম্ভব হবে। এবং এমনভাবে সহিশুদ্ধভাবে দোয়া দরুদগুলো শিখবেন বা আপনার এই মাখরাজগুলো শিখবেন, উচ্চারণগুলো কোথায় ছেড়ে দিতে হবে, কোথায় টান মারতে হবে। এই যদি ভুল শিক্ষা নিয়ে যান, যদি আপনার বুঝতে সমস্যা দশবার হুজুরকে জিজ্ঞেস করবেন, ভুল শিক্ষা নেবেন না, ভুল শিখবেন না এবং অপরকে ভুল শিখাবেন না। যে শিখাবে সেও দোজখী, যে শিখবে সেও দোজখী, যে শিখাবে সেও দোজখী। অতএব এনারাও চেষ্টা করবে কোরআনের হাদিসের আলোকে যেভাবে একটা টিচ দেওয়ার দরকার, একটা গ্রিপিং দেওয়ার দরকার, যে নিয়মগুলো মানার দরকার সেগুলো এনারা ফলো করবে, আর তোমরা সেটা ধারণ করবে, ঠিক না? মা বাবা কষ্ট করে যে টাকা পয়সাগুলো তোমাদের দিছে, বর্তমান যে মঙ্গা বাজার, সবাই কিন্তু কলজে বের হয়ে যায়। এখানে এসে তো তোমরা ঘুমিয়ে থাকো, হুজুরের কথা না মানো, বাথরুমে যাও ঘুমিয়ে থাকো, বন্ধুর সাথে খেলতে যাও, বাড়িতে যা আসো না, বাপ মার সাথে কেসাল কীর্তন করবে কিন্তু ঠিক হবে না। কারণ পয়সা কি জিনিস, মান কি জিনিস, সম্মান কি জিনিস একদিনে তোমরা বুঝবে না, আমরা বুঝতেছি। আমি কুয়েতে পনেরো বছর থেকে আসছি, বাংলাদেশে পনেরো বছর চাকরি করছি, আট বছর ব্যবসা করছি, এখন পর্যন্ত ছেলে মেয়েদের চাহিদা মিটাবার পারতেছি না আমি, নাকি? এখনো কিন্তু আবার গরুর খামার করে গোবর টানতেছি। এত পরিমাণ টাকা লাগতেছে এই বর্তমান বাজারে, সংসার, ডাক্তার, কবিরাজ, ছেলে মেয়ে, মানুষ বিভিন্ন দিক দিয়ে। তো জায়গায় এখানে লেকচার দেওয়ার সময় নয়, আমি এক জায়গায় গেছিলাম, চলতি পথে তোমার সাথে দেখা হলো, এটা আমার সৌভাগ্য। তো তোমরা দোয়া করবা, হ্যাঁ তোমরা দোয়া করবা যেন এখানে দোতলা হয়ে যায় এবং মসজিদটা হয়ে যায়, ঠিক না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
তো এই মাদ্রাসাটা হওয়াতে তুমি পড়ো না পড়ো, কেউ না তো পড়ালেখা করতো, তাই না?
জি,
যদি ছোট তিন সিট ঘরে পড়তাম হয়তো বা কষ্ট হতো না, যতই কারেন্ট চলুক টিনের যে একটা তাপ সেটা কিন্তু রক্ষা হতো না, ঠিক না?
কষ্ট
ঝড় বৃষ্টি হইতো, ওই টাম টাম বা বান্ধা নিয়ে বসে থাকা লাগতো, এই সাইডে বৃষ্টি পড়তো, ও সাইডে ঢোকা দেওয়া লাগতো, ও সাইডে পানি বালতি দেওয়া লাগতো, সেটা কিন্তু রক্ষা হতো, তাই না? এই যে সব কিন্তু বক্তব্য। আমার নাম মোহাম্মদ অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আমার জন্য দোয়া করবো। আমি সারা বাংলাদেশে এই কাজগুলো করতেছি এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে গরিব জনতা টোয়েন্টি ফোর, এটার মাধ্যমে আমি গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করি, তেল, চিনি, আটা, শাড়ি, লুঙ্গি, ঔষধ বিভিন্নভাবে খুঁজে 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 আসলে কাউকে দিতে পারিনি, কিন্তু আমি খুঁজে খুঁজে দিই, ঠিক না? আমার জন্য দোয়া করবো, আমি যেন আল্লাহ পাক আমাকে যে কদিন হায়াত দমে বাঁচিয়ে রাখে, এই তোমাদের মতো দাঁড়িয়াল্লাহ টুপিওয়ালা মানুষগুলোর সাথে যেন এরকম করে হাত মিলে দুনিয়া থেকে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে পারি।
আল্লাহুম্মা আমিন,
এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।